সকলে একের পর এক আসবেন। আমাদের মাঝে এসেছেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব, নদিয়া থেকে, সুদূর নদিয়া থেকে তিনি এসেছেন। তিনি বাদ মাগরিবের নামাজ যথাসময় উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমরা তার অনুসৃত বাণী শুনবো। আরো আসেন আমিরুল আম্বিয়া সাহেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং খুব খুব ভালো বক্তা তিনি। আপনারা অনেকে জানেন, তাদের গ্রামের মানুষ অনেকে তার বক্তব্য শুনেছেন। আমাদের আর অন্যতম আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মনোয়ার হোসেন ফিরোজ সাহেব, তিনিও যথাসময়ে আসবেন। এজন্য আমরা তাদের মুখনিসৃত বাণী শুনবো। এতক্ষণ আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা গজল কেরাত আপনাদের শুনেছেন। এখন আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আমাদের সম্মানীয় ব্যক্তিত্ব, আপনারা চেনেন, আমাদের মাধবপুর স্কুলের ইংরেজি টিচার মাস্টার খলিলুর রহমান সাহেব, তিনি এসেছেন। আমাদের গ্রামের আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল ফালাহ সাহেব, তিনি এসেছেন, আমাদের গ্রামের কৃতি একজন সন্তান, সম্মানীয় ব্যক্তিত্ব। আমরা আসলে সময়ের স্বল্পতার কারণে আমরা সম্মানীয় ব্যক্তিত্ব যারা আছেন সকল সময় দিতে পারবো না, এই জন্য তারপরেও তারা আমাদের ডাকে যখন সুবিধা পাশে থাকেন, সর্ব অবস্থায় আসেন। আমরাও এবার স্মরণ করেছি, আমাদের এমন একটা প্রোগ্রামে তারা এসে হাজির হয়েছেন। আমরা সংক্ষিপ্ত সময়ের জন্য তাদের মুখে কিছু কথাবার্তা শুনবো। তার আগে আমি সমস্ত গ্রামবাসী যাদের আওয়াজ কর্ণগোচর হচ্ছে সকলকে নিবেদন করবো এখানে এসে বসার জন্য। বিশেষ করে রাস্তায় যারা বসে আছেন একটু আমি অনুরোধ করবো, আমাদের মাস্টার খলিলুর রহমান সাহেব তিনি কথা বলবেন কিছু এখন, আমাদের বিশ্বনাথ আছেন, আজকের আমরা তাদের কথা শুনবো, তবে মাগরিবের আগে, এই জন্য মাগরিবের পর আমরা সময় করতে পারবো না। আমি সমস্ত গ্রামবাসীদের কাছে অনুরোধ করবো আপনারা সকলে এসে বসে যান, বিলম্ব করবেন না, সময় ওয়েস্ট করবেন না, আমাদের সহযোগিতা করুন। আর এখন থেকে প্রস্তুত আমাদের হান্নান সাহেব, হান্নান সাহেব তিনি এসে গেছেন, খুব সুকণ্ঠী ভালো কারি একজন, তিনি একজন ট্রেনার, কোরআন ট্রেনার, তিনি বিভিন্নভাবে তিনি শিখিয়ে থাকেন, নুরানি ট্রেনিং তিনি দিয়ে থাকেন। আমাদের মাঝে তিনি এসেছেন, আমরা তার মুখনিসৃত বাণী শুনব। এখন আমরা প্রথমত খলিলুর রহমান সাহেব, এই চেয়ারগুলো নিয়ে একটু সামনে আসেন, আমাদের যিনি কথা বলবেন তারও একটু ভালো লাগবে। সাইডে বসে থাকলে কেমন একটা লাগে। এই জন্য আপনার চেয়ারে বসুন, সমস্যা নেই। চেয়ারটা নিয়ে যদি এখানে একটু বসেন, হ্যাঁ, বাচ্চারা থাকুক, সমস্যা নেই, সামনে থাকলে ভালো লাগে। একটা পিছনে, একটা পিছনে, একটা পিছনে। ইতিপূর্বে আরো চার জোনাচারিক হিফজ সম্পন্ন করেছে। আসলে হিফজ এই প্রথাগতভাবে পাগড়ি দেওয়া, এটা আমরা প্রথমে খুব একটা ক্যাজুয়াল নিয়েছি, ওটাকে আমরা গুরুত্ব দেইনি। আমাদের একটু মানে কি বলবো, লক্ষ্য অন্য ছিল, কিন্তু তারপর দেখছি যে এটা একটু জানান দেওয়া প্রয়োজন, মানুষের তাহলে উদ্দীপনা বাড়বে। সেই দিকে লক্ষ্য করে আমরা এবারে আমরা পাগড়ি ব্যবস্থা করেছি। আমাদের একটা প্রাক্তন হাফেজ ছাত্র, সে আজকে এসেছে, পাগড়ি না দিলে সম্বর্ধনা দেবো ইনশাআল্লাহ। তো এখন আপনাদের সামনে মূল্যবান কিছু আলাপ আলোচনা রাখছেন মাস্টার খলিলুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের। দরুদ সালাম পেয়ারে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি।